সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজের গলা তৈরি করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে এই সাধারণ গলার ডিজাইনটি শিখে নিতে পারবেন। এই ভিডিওটি হচ্ছে যারা সেলাই কাজে নতুন, যারা বক্রম দিয়ে কিভাবে গলা তৈরি করবেন সেটা বোঝেন না, তারা দেখুন এইভাবে বক্রমটিকে দুই বাজে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এরপর হচ্ছে এই যে এখানে আমি নিব আড়াই ইঞ্চি, নিচের দিকে কিন্তু এক ইঞ্চি বাড়তি আছে। আর ওই যে ওইটা দেখতেছেন, ওইটা হচ্ছে আমি আগে গলা কেটে নিয়েছি, সেটার একটা বাড়তি কাপড়। যাই হোক, এই যে এইভাবে লম্বা নিব হচ্ছে, মানে খাড়াভাবে নিলাম সাত ইঞ্চি, চওড়াভাবে আড়াই ইঞ্চি, খাড়াভাবে সাত ইঞ্চি আমি মার করে দিয়েছি। এখন দেখুন দাগটা স্পষ্ট দেখা যাচ্ছে। আর ডিজাইন করার জন্য এখানে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নেবেন, নিয়ে এইভাবে গোল করে দাগটিকে দিয়ে দিতে হবে। এখন হচ্ছে ওই যে ডিজাইনের জন্য এইভাবে চোকা করে দাগটিকে দিয়ে দিলাম। তারপর সেমভাবেই কেটে নিব। আর বাহিরের দিকে হচ্ছে এক ইঞ্চির চাইতে একটু কম বা এক ইঞ্চির মতো এরকমভাবে নিলেই হবে। আমি একটু কম নিয়েছি, এক ইঞ্চি হবে না। তারপর দেখুন এরকমভাবে যেভাবে এঁকে নিয়েছি, মানে ড্রয়িংটা যেভাবে করে নিয়েছি সেমভাবেই কিন্তু কেটে নিতে হবে। একদমই সহজ এই গলার ডিজাইনটি। এখানে আপনারা বক্স গলা, বাক্স গলা বা যে কোনো গলা ডিজাইন করে কাটতে পারবেন আপনাদের মন মতো করে, তবে মাপটা যেন ঠিক থাকে। মাপটা হচ্ছে বড়দের জন্য নিয়েছি, লাম্বায় নিয়েছি হচ্ছে সাত ইঞ্চি, চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি মানে খোলাভাবে পাঁচ ইঞ্চি, বুঝতে পারছেন তো? এখন এই গলাটি কিভাবে কামিজের সাথে সেট করবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে একটি কাপড়ের টুকরো নিয়েছি, এখন সেই কাপড়ের উপরে হচ্ছে গলাটাকে রাখবো, রেখে এই গলাটা আমি সেলাই করে নিব। এইভাবে একটা আগলা সেলাই দিয়ে নিতে হবে যেন কামিজের সাথে বসানো যায়। কামিজের সাথে বসানোর পর যে উল্টা পাশে যে পট্টিটা চলে যাবে, এটা হচ্ছে সেই কাপড়টা। এইভাবে বসালে তাহলে এরকম মানে উল্টা পাশে এটা চলে যাবে। তো যাই হোক, দেখলে বুঝতে পারবেন। এখন বাড়তি করে কিছুটা কাপড় রেখে কেটে নিব। তারপর দেখুন এই যে মানে সব পাশ থেকে অল্প করে কাপড় কেটে ফেলে দিব বাকিটার। এই যে যতটুকু রাখলাম এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এখন ভিতরের যে অংশ সেইখানেও সেমভাবে সেলাই দেওয়ার জন্য কিছুটা কাপড় রেখে কেটে নিচ্ছি। আর এই তো এখন হচ্ছে আমি বাহিরের অংশ ওই যে কাপড় রেখেছি সেখানে হচ্ছে আমি এইভাবে করে সেলাইটি দিয়ে দিব। দেখুন এইভাবে করে আমি সেলাইটি দিয়ে দিব। তো যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে কামিজের সাথে আমি এইভাবে বসালাম, এটা যদি আপনারা ফিউজিং বা পেস্টিং দিয়ে করতেন তাহলে কিন্তু এভাবে সেলাই না করলেও হতো, শুধু বসিয়ে চার পাঁচটা সেলাই করলে হয়ে যেত। এখন দেখুন কামিজের উপরে আমি এইভাবে রেখেছি, রেখে তারপর হচ্ছে ওই যে বাড়তি রেখেছি কিছুটা কাপড়, সেই কাপড়ের উপর সেলাইটি দিতে হবে একদমই বক্রমের কর্নার দিয়ে, যেন কোনোভাবে বক্রমের উপর সেলাইটি না ওঠে, তাহলে কিন্তু এই ডিজাইনটি নষ্ট হয়ে যাবে। এই যে এখানের কোনাগুলো আছে, তারপর হচ্ছে সুন্দর হবে না, এক জায়গায় বেশি এক জায়গায় কম থাকলে সুন্দর হবে না। একদমই কর্নার পর্যন্ত সেলাইটাকে পৌঁছিয়ে একদম বক্রমের পাশ দিয়ে সেলাইটা দিতে হবে। তারপর এখানে যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলো কেটে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর হয়ে যাবে গলার ডিজাইন তৈরি। তো দেখুন আমি এখানে আস্তে আস্তে করে সেলাইটি দিচ্ছি, এখানে জোরে সেলাই দিলে হচ্ছে গলার ডিজাইনটি নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে এই কাজটি করতে হবে। দেখুন কাপড়টিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটি দিয়ে শেষ করলাম। এখন আমি কাপড়টিকে কেটে নিচ্ছি, আর যেন কোনোভাবে এই সেলাইটি না কাটে, সেলাইটি যেন না কাটে কিছুটা কাপড় রেখে কাটিংটা করবেন। তারপর এখানে এই যে কাট বসিয়ে দিতে হবে যেন এই গলার ডিজাইনটি ঠিকঠাক ওঠে, এই কেঁচা দেওয়ার কারণে আর কি, কাট বসিয়ে দেওয়ার কারণে। তো হয়ে গেল। এখন দেখুন ওই যে কাপড়টিতে আগলাজি বসিয়েছিলাম, এখন এটা উল্টা পাশে চলে যাচ্ছে। এই যে এখন এইভাবে করে উল্টিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল গলাটি তৈরি করা। তো যারা সেলাই কাজে নতুন, আশা করছি কিভাবে বক্রম দিয়ে গলা তৈরি করবেন তারা অবশ্যই বুঝতে পারছেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। একবারের জায়গায় তিনবার দেখবেন, তাহলেই শিখে যাবেন। তো দেখুন এই তো সুন্দর গলার ডিজাইনটি হয়ে গেল। এখন হচ্ছে আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে দিব। এমনি তো এটা একটা সাধারণ গলার ডিজাইন, এইভাবে করে চাপ সেলাইটা দিলে হবে মানে গলাটা বেশি সুন্দর হবে, একটু টিকসই বেশি হবে। আর এই যে সাধারণ গলার ডিজাইনটা এমনি তো এটা অনেক ভালো থাকবে, মানে এখানে তেমন হিজিবিজি কোনো ডিজাইন না, সিম্পলের ভিতরে খুবই সুন্দর। এই গলাটি সবাই পছন্দ করে, এরকম সাধারণ গলার ডিজাইন অনেকেই পছন্দ করে। এই গলারগুলি আমরা যেহেতু অর্ডারে সেলাই, তখন এই গলার ডিজাইনটি বেশিরভাগ মানুষ পছন্দ করে, ভি গলা, এই গলা, তারপর হচ্ছে গোল গলা। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে গলার ডিজাইনটি কিভাবে তৈরি করে নিতে হয়। এখন হচ্ছে আমি উল্টা পাশটাতেও মেশিন দিয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর চাইলে আপনারা এখানে হাতে সুই সুতা দিয়ে সেলাইটি দিতে পারেন, তবে মেশিন দিয়ে আমি সেলাইটি দিয়ে দিই। কারণ হচ্ছে মেশিন দিয়ে দিলে একটা সুবিধা হচ্ছে গলা কিছুদিন পর হচ্ছে হাতে সেলাই করলে সেটা ছুটে যায়, তো এইভাবে করলে অনেক দিন ভালো থাকে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।